ভিউয়ার্স, আজকে আরও একটা হোয়াটসঅ্যাপের ডেডিকেটেড ভিডিও নিয়ে আমি নাহিদ আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা away message তৈরি করবেন। তো বন্ধুরা, অনেকেই business whatsapp চালু করেছেন, business whatsapp নতুন খুলেছেন, জানেন না কিভাবে away message সেট আপ করতে হয়। তো আপনার বিজনেসের ক্ষেত্রে অ্যাওয়ে মেসেজটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো এ টু জেড। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন, আসার পর এখানে ডান দিকে দেখতে পাবেন টুলস অপশন। টুলস অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। টুলস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন গ্রেটিং মেসেজ, away message. তো আমি এর পূর্বে ভিডিওতে দেখিয়েছি কিভাবে গেটিং মেসেজ, অর্থাৎ আপনার নতুন কোনো ক্লায়েন্ট যদি আপনাকে নক করে আপনার পক্ষ থেকে একটা বার্তা তার কাছে চলে যাবে, ফিক্সড করে রাখবেন এই বার্তাটা। তো আজকে দেখাবো অ্যাওয়ে মেসেজটা কীভাবে সেট আপ করবেন। তো away message এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন কিন্তু বন্ধ রয়েছে, এই অপশনটা আগে চালু করে দিতে হবে, অন করে দিতে হবে। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন কলমের মতো একটা আইকন, এই কলমের মতো আইকনের মধ্যে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আবার আপনি আপনার মতো করে এখানে লিখবেন আপনার বিজনেস সম্পর্কে, অর্থাৎ এখানে লিখতে হবে অ্যাওয়ে মেসেজটার উদ্দেশ্য কী, যে আপনি বর্তমানে আপনার বিজনেসের মধ্যে নাই, আপনি বাহিরে আছেন। ক্লায়েন্টদেরকে বলবেন যে আমি কিছু সময় পরে আপনাদেরকে উত্তর দিচ্ছি, কিছু সময় পরে আপনাদের সাথে যোগাযোগ করছি, অথবা একটা টাইম ফিক্সড করে দিবেন। তো এটা আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন। তো আমি আমার মতো করে একটা লিখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার মতো করে একটা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন ওকে, এই ওকে অপশনে ক্লিক করে দিবেন। তাছাড়া এখান থেকে আপনি চাইলে কিন্তু ইমোজি ইউজ করতে পারবেন। এখানে ইমোজি অপশনে ক্লিক করে এখানে কিন্তু অনেক ধরনের ইমোজি রয়েছে। আমি একটা ইমোজি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, ওকে অপশনে ক্লিক করার পর এখানে আরেকটা অপশন রয়েছে শিডিউল অলওয়েজ সেন্ড। আপনি চাইলে এখান থেকে শিডিউল করতে পারবেন, কাস্টম শিডিউল করতে পারবেন, কিংবা আউটসাইড অফ বিজনেস আওয়ার্স এটাও দিতে পারবেন, অলওয়েজ সেন্ড এটাও দিতে পারবেন। এখান থেকে আমি অলওয়েজ সেন্ড এই অপশনটা আমি এখানে রেখে দিব। এরপর এখান থেকে আপনি চাইলে সেন্ড টু এভরিওয়ান, অর্থাৎ আপনি সবার কাছে যেন এই মেসেজটা যায় এটা রাখতে পারেন, কিংবা এখান থেকে আপনি স্পেসিফিক করে দিতে পারবেন everyone except only send to, অথবা আপনি যাকে পাঠাবেন কাস্টমভাবে তার কাছেই যাবে। সো এটা যেভাবে আছে এভরিওয়ান এটাই থাকবে। থাকার পর এখান থেকে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন উপরে, এই সেভ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, সেভ অপশনে ক্লিক করার পর এই এই অ্যাওয়ে মেসেজটা কিন্তু সম্পূর্ণভাবে সেট আপ হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে কুইক রিপ্লাই সেট আপ করবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে কমেন্টে আপনাদের মতামত জানাবেন, সেই অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।